আমার ছোট্ট ছাদ বাগানে কপি হতে কিন্তু শুরু হয়ে গেছে। আজকে একখানা নিয়ে গেছি নিচে, আরও একখানা আমি এখানে দেখাচ্ছি। এগুলো বর্ষায় বসানো কপি গাছ থেকে কপি আমি এখন পাচ্ছি। আর এই বেডটা দেখছেন, এটা মূলোর বেড, নতুন করে বসিয়েছি, মূলত আমার ছাদে হচ্ছেই। আর এই হচ্ছে আমার কপি বাগান এই মুহূর্তে। আর এই দেখুন, এছাড়াও আরও 30-35টা গাছ আমার তিনতলা ছাদ বাগানে আছে। এটা আমার চারতলার ছাদ বাগান, দেখুন। আর আমার ছাদ বাগানটা, এটা চারতলা ছাদ বাগান, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখুন। নমস্কার, আজকে আমি চলে এসেছি আমার একদম চারতলা ছাদ বাগানে। বেশ কিছু গাছ আমি রিপোর্ট করলাম এই মুহূর্ত পর্যন্ত। এই যে সব গাছগুলো দেখছেন, এই সাদা সাদা জিনিসটা হচ্ছে কাটিং এইড পাউডার দিয়েছি। রিপোর্ট করার পর কাটিং এইড পাউডার দিয়েছি আর হিউমিক অ্যাসিড দিয়েছি, দিয়ে সব জল টল দিয়ে দিয়েছি। আর এই দেখুন, এটা হচ্ছে আমার কপি বাগান। এইটুকুনি নয় কিন্তু কপি বাগান আমার আরও আছে। এখানে আমার তিন রকম কপি আছে। আজকে একটা কপি আমি তুলেছি, আরও একটা কপি আমি তুলব। আর এই দেখুন, এগুলো না বর্ষাকালে লাগানোর কপি। এই কপিটা আমি লাগিয়েছিলাম বর্ষাকালে। আর এইখানে যে দেখছেন এই বড় বেডটা, আপনাদের সঙ্গে বারবার শেয়ার করছি, এই বেডটা কিন্তু, এই বেডটায় যে মূলো বীজ দিয়েছিলাম, দেখুন ফুটে ফুটে বেরোচ্ছে। এই যে দেখুন গাছ বেরোতে শুরু করেছে, এই যে গাছ বেরোতে শুরু করেছে, সুন্দর কিন্তু বীজ আমার ফুটছে। এইগুলোই আনন্দের জিনিস। একটা ছাদ বাগান করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। আবার যখন আমরা ফসল পাই তখন কিন্তু আর পরিশ্রমকে পরিশ্রম মনে হয় না। এই যে দেখছেন এখানে এত কপি গাছ, ব্রোকলি গাছ, বাঁধাকপি গাছ, ফুলকপি গাছ, এই গাছগুলো কিন্তু এক একটা উঠে যাবে। আর এক একটা করে এই যে এইসব গাছগুলো দেখছেন না, এই যে পাঁচিলে রেখে দিয়েছি, এই এক একটা করে রেখে দেব। ছোট্ট ছাদ বাগান হলে যেটা হয় আর কি। আজকে বেশ কিছু লেবু গাছ আমি রিপট করলাম। একটা হচ্ছে, এটা হচ্ছে বেরি প্রয়াসের সুরিনাম অরেঞ্জ এটা। আর তার পেছনে আছে বিকাশ নার্সারির ভুটানি, এটা ভুটানি কমলা। আমি সব লিখে রেখেছি এরকম ট্যাগ করে করে, আমি ভুলে যাই বলে। এটা ভুটানি কমলা। এছাড়াও কিন্তু প্রচুর গাছের ইতিমধ্যে আমরা রিপোর্ট করে ফেলেছি। এইসব যে দেখছেন না, এগুলো সব রিপোর্ট করা। বড় বড় যে বালতি দেখছেন, এইসব বালতি আমরা সব রিপোর্ট করেছি দুজনে মিলে। আর না করলে এবছর হয়তো এত রুট বাউন্ড হয়ে গেছে আমরা ঠিকমতো ফল পেতাম না। যাই হোক, এই কাজগুলো আমাদের ছাদ বাগানে প্রত্যেক দিন কিছু না কিছু করি। আর আজকে আপনাদের আমার ছোট্ট ছাদ বাগানে স্বাগত। আমি শুক্লা মুখার্জি। আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা একটু ছোট্ট ভিডিও। আজ সারা দিনটা আমার গাছের রিপোর্ট করতে কেটে গেছে, মাটি তৈরি করতে কেটে গেছে। মাটি তৈরি করা থাকলেও অনেক সময় কম পড়ে যায়, সেই মাটিটা আমাদের তৈরি করে নিতে হয়। ওই গাছ দুটো এত দূরে আমি জল দিতে পারিনি, ওটাই জল দিতে হবে একটু যে করে হোক। আর এই বেডটা আছে না কচুর, ওই জন্য দিতে পারিনি। যাই হোক, চলুন আজকের কাজ কিন্তু এইটুকুনি। খুব খুব ছোট্ট একটা কাজ করেছি, যে রিপোর্ট করছি। এখনও কিন্তু প্রচুর লেবু গাছ আমায় রিপোর্ট করতে হবে। ওই যে দেখছেন এমনি লেবু গাছ যেগুলো, মানে খাবার লেবু যেগুলো, সেগুলোও রিপোর্ট করব। কিন্তু এই যে দেখুন হাড়ে করে ফুল এসেছে, এটা এই গাছগুলো কিন্তু আর রিপোর্ট করা যাবে না। রিপোর্ট করতে গেলেই ফুলগুলো সব ঝরে যাবে। মানে ফুল লেবু বেশ ভালো মতো ধরে যাবে, বেশ বড় হবে, তখন আবার রিপোর্ট করব। আমি কিন্তু রিপোর্ট যে কোনো সময় করি, কোনো আমার সিস্টেম নেই। রিপোর্টটা আমি যে কোনো সময় করি, আমার কোনো ওইসব নিয়ম আমি মানি না। আমার মতো করে আমার যখন ইচ্ছা করে, আমার যেমন শরীর পারমিট করে, আমি আমার মতো গাছকে যত্ন করি, রিপোর্ট করি, গাছের সঙ্গে থাকি। আর এই হচ্ছে আমার সাদা বেগুন। সাদা বেগুন কিন্তু একটা পাকাতে দিয়েছি, অনেকে দানা চেয়েছেন তাই। আর চলুন এবার নিচে দেখাবো। এই যে শিম গাছটা দেখছেন, প্রচুর শিম হয়েছে। এই শিমটা না ঠিক আমার পছন্দ নয়, একটু চওড়া শিম আমার পছন্দ। কিন্তু এই শিম যখন হয়েছে ফেলে তো দেবো না, কিন্তু দেখুন শিমটা প্রচুর ধরে। এই যে শিম কিন্তু প্রচুর ধরছে, কিন্তু দুঃখের বিষয় না, এটা আমার ঠিক পছন্দ না। যে চওড়া শিম হয়, একটু কালচে ভাব হয়, সেই শিমটা আমি দানা পাইনি। বীজ পেলে হয়তো সেই গাছটা আমার ছাদ বাগানে আপনারা দেখতে পারতেন, এবছর আমি পাইনি। আবার নতুন বীজ এনে কিন্তু গাছ বসিয়েছি। দেখুন কত শিম ধরেছে, দেখুন পুরো গাছটা যেমন ফুল ফোটে তেমনি শিমও ধরেছে। এই যে এখানে নতুন শিম গাছ আমি কিন্তু বসিয়েছি, একটু বড়ও হয়ে গেছে। আমি জানি না কিন্তু এই শিম গাছটার আবার কীরকম শিম হবে। আর এই যে সেই মূলো গাছ, মূলত হচ্ছেই দেখিয়েছি। আর এই করলার বেড নতুন করে এর চারপাশে কিন্তু আমি দানা দিয়েছি, জানি না কতটা হবে। আর কীরকম করলা হচ্ছে, করলা নয় উচ্ছে হচ্ছে, সেটা দেখাবো। ওই দেখুন একেবারে ভরপুর আমার এই উচ্ছের গাছে উচ্ছে হচ্ছে। আর এটা তো শিম গাছের গোড়া। আর আমার তো সবসময় দুরকম চাষ করি। এই শিম গাছের গোড়াতেও দেখুন লাল শাকের বীজ দিয়ে দিয়েছি, আবার এই শশা গাছের গোড়ায় লাল শাকের বীজ দিয়েছি। ছোট জায়গা হলে একই জায়গায় দুরকম করে যদি আমরা গাছ করতে পারি একটু সুবিধা হয়, সেটাই করি আমি। প্রচুর গাছ হয়ে গেছে। এই গাছটা পিরিং শাক, আমি অনেকবার আপনাদের দেখিয়েছি, তবু আরও একবার আমি দেখাবার চেষ্টা করি। বীজ ফেলেছিলাম, সেই পিরিং শাক হয়েছে। এই শাকটা আমি পিরিং শাকের যে বীজের যে খোসাটা সেই শুদ্ধ ফেলে দিয়েছিলাম, এগুলো সেগুলো। আমি খুব সহজ সরলভাবে গাছ করার চেষ্টা করি, আর এতে কিন্তু আমি সফলও হই। আর গাছ তো দেখছেন প্রত্যেকটা গাছ সুন্দর। এই গাছটা, এই লাউটাকে আজকে আমি এক্ষুনি কাটবো, রোজই ভুলে যাই, এরপর কাটলে আর খাওয়া হবে না, পেকে যাবে। আর এই দেখুন, এই যে কালো লঙ্কা, অনেক দিন ধরে আমি খুঁজছি কালো লঙ্কার গাছ, এবার পেয়ে গেছি। এইখানে আরও একটি কপি আছে, নিচে নামিয়ে রেখেছি হনুমানের ভয়, খুব অসুবিধা করে হনুমান আমাদের। গাজর, পেঁয়াজ কলি, আর এইসব জায়গা এখন পরিষ্কার হচ্ছে। শীতের ছাদ বাগান এখন একটু ভালো করে গুছানো হচ্ছে আর কি। এই গাছটাকে আমি ফেলে দেব, এটাকে ফেলে দেব, রাখবো না ছাদ বাগানে, কারণ এটা কোনো আমার কাজে দিয়ে দিচ্ছে না আর কি। এখন ছাদ বাগান করি আমার নিজের কাজে যেগুলো লাগে সেগুলো। আর এই আমার বেগুন গাছ, এইসব জায়গায় মেথি শাকের বীজ দিয়েছি, দেখতেও পারবেন। এই যে দেখুন, মেথি শাকের বীজ দিয়েছি, প্রচুর মেথি শাকের বীজ আমি ভিজিয়ে ফেলেছিলাম, সেই মেথি শাকের বীজগুলো দিয়েছি। এই বেগুনটা আরও বড় হচ্ছে, বড় হতে দিয়েছি আমি, বড় হোক, কতটা বড় হয় দেখব। লাউটা আমি পেরে নিলাম, এই যে। তাও দেখুন এখানে তিনখানা লাউ হচ্ছে এখানে একসঙ্গে, এই যে তিনখানা লাউ আছে। বেশ বড় হয়ে গেছে লাউটা, আসলে অনেকটা বড় হয়ে গেছে। আর একটা বেগুন পেরে নেবো, ওই যে ওখান থেকে একটা বেগুন পারবো। এই দেখুন এই বেগুনটা পারলাম, ছোট বেগুন পেরে নিলাম, রাখবো না গাছে বলে, অনেকটা মানে ঝুলে গেছে। আজকে তো আমি দেখুন এইখানে যে গাছটার এই যে বেগুনটা হয়েছে, এই যে এটাকে আমি এখানে রেখে দিয়েছি, ঝুলে গেছে, বাইরে ঝুলে গেছিল, তাই পেরে নিলাম। প্রচুর বেগুন ধরেছে একসঙ্গে।